ভোটে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে যাতে সঙ্গে সঙ্গে খবর পাওয়া যায়, তার জন্য তৈরি হলো ওয়ার রুম। মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী মোহাম্মদ সেলিমের কেন্দ্রে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে,
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তাহলে সঙ্গে সঙ্গে ওয়ার রুমে খবর চলে আসবে, আর সেই খবর চলে যাবে বুথের দায়িত্বপ্রাপ্ত নেতা থেকে প্রার্থী, অবজারভার, পুলিশ সুপারের কাছে। বহরমপুর জেলার পার্টি অফিসের একটি ঘরে এই ওয়ার রুম তৈরি করা হয়েছে। 15 জন প্রশিক্ষণপ্রাপ্ত ডিওয়াইএফআই কর্মী নিয়ে এই ওয়ার রুম পরিচালনা করা হচ্ছে। মোহাম্মদ সেলিম বলেন, কোথাও কোনো গণ্ডগোল ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে এই ওয়ার রুমে খবর চলে আসবে, আর জেলা পুলিশ সুপার থেকে অবজারভারের কাছে মেসেজ চলে যাবে। ভোটের দিন এই ওয়ার রুম অত্যন্ত গ্রহণযোগ্য হবে।
আমাদের এখানে আমরা রিয়েল টাইম ডেটা সেন্টার করেছি, যেটা আপনাদের ওয়ার রুম বলেন। যখন যেখানে ঘটনা ঘটছে সেই বুথ থেকে সরাসরি আমাদের কাছে খবর আসছে। আমরা CO, ECI, Election Commission of India, observer, RO এবং ক্যান্ডিডেট হিসেবে আমি সঙ্গে সঙ্গে লুপে আমরা রিয়েল টাইম খবর পেয়ে যাচ্ছি। সুতরাং কেউ পার পাবে না।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।